What's up guys, it's your boy Amon X, welcome back to another fresh new video. তো গাইস, অনেক বছর পর আমি আবারও চলে আসছি তোমাদের মাঝে নতুন আরো একটা ভিডিও নিয়ে। গত ভিডিওটার মধ্যে আমি আমার ফোনের মধ্যে যতগুলো সিক্রেট সেটিংস ছিল সবগুলো রিভিল করছি, কিন্তু ওখানে ছিল সবগুলো আইফোনের সেটিংস। তখনই আমার মাথার মধ্যে আসা সবাই তো আর আইফোন ইউজার না, তাই আমি ওই ভিডিওটার মধ্যে বলছিলাম তোমরা যদি ওই ভিডিওটার মধ্যে 10K like complete করে দাও তখনই আমি অ্যান্ড্রয়েড ইউজারদের জন্য একটা ভিডিও আনবো। মানে আমি দেখতে চাচ্ছিলাম আর কি যে অ্যান্ড্রয়েড ইউজারদের আগ্রহ আছে কি নাই। এখানে ওদের আগ্রহ না থাকলে আমি তো শুধু শুধু আর ভিডিও এনে লাভ নাই, তাই না? সেই জন্য আমি ওখানে 10K like মানে টার্গেট দিছিলাম, কিন্তু পরে দেখি তোমরা সেই লাইক এমটা কমপ্লিট করে দিছো। লাইক এম এর সাথে সাথে দেখি ভাই তোমরা একদম কমেন্ট বক্সটা ফাটাই ফেলতেছো যে ভাই অ্যান্ড্রয়েড অ্যান্ড্রয়েড অ্যান্ড্রয়েড, মানে সবগুলো তো ভাই আমার থেকে মনে হচ্ছে 80%ই হচ্ছে অ্যান্ড্রয়েড ইউজার। আমি এখানে কথা যেহেতু দিছি তাই কথাটা রাখতেও হবে। তাই গাইস আমি এখানে নিয়ে আসলাম অ্যান্ড্রয়েড ইউজারদের জন্য টপ 5 বেস্ট সেটিংস। এই 5টা সেটিংস করলে তোমাদের ফোনের মধ্যে কোনো যাবতীয় কোনো প্রবলেম থাকবে না, এরপর তোমাদের হেডশট একদম মাখন ভাবে লাগবে। আর এই 5টা সেটিংসই তোমাদের অ্যাপ্লাই করতে হবে, এরপর তোমরা রেজাল্ট পাবা। তাহলে গাইস আর কি, খুশিতে এই ভিডিওটার মধ্যে একটা লাইক করে দিবা, আর চ্যানেলের মধ্যে নিউ আসলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা, আর অবশ্যই ভিডিওটা ফুল দেখবা, অর্ধেক সেটিং করে চলে যাবে না, পরে আবার কমেন্ট বক্সের মধ্যে এসে বলিও না ভাই সেটিংস হয় না, ভাই এই হয় না সে হয় না, হেডশট লাগতেছে না। তাই গাইস এখানে ভিডিওটা ফুল দেখবা। তাহলে গাইস চলো আর কথা না বাড়িয়ে আমরা ছোট্ট একটা অ্যাডের পর ভিডিওর মেইন টপিকের মধ্যে চলে যাই। তো এখন আমি তোমাদেরকে বলি এই 5টা সেটিংস করলে তোমাদের কি উপকার হবে। প্রথমত হচ্ছে ল্যাগ। এই সেটিংস গুলো করলে তোমাদের ল্যাগ অনেকটা কমে আসবে। যদি তোমাদের ফোনের র্যাম 2 GB, 3 GB, 4 GB হয়ে থাকে এবং গেম খেলার সময় তোমরা যদি এই ল্যাগ প্রবলেমটা ফেস করো, তাহলে এই সেটিংস গুলো করার পর তোমাদের এই ল্যাগ প্রবলেমটা ফিক্স হয়ে যাবে। এবং তোমাদের যদি FPS অনেকটা লো হয়ে যায় কিংবা ড্রপ খায়, এটাও তোমাদের ফিক্স হয়ে যাবে এই সেটিংস গুলো করার পরে। এরপর তোমাদের মোবাইল যদি স্লো হয়ে থাকে তাহলে সেটাও ফিক্স হবে, এবং তোমাদের ফোনের মধ্যে যদি টাচ প্রবলেম থাকে সেটাও ফিক্স হবে। সাথে সাথে ইন গেমের মধ্যে তোমাদের অ্যাকুরেসি যাদের অনেক লো তাদের অ্যাকুরেসিও ঠিক হবে, মানে তোমরা এখানে স্মুথলি ফ্রি ফায়ার গেমটাও খেলতে পারবা। এরপর তোমাদের হেডশটও অনেক মারাত্মক ভাবে লাগবে। তাহলে গাইস চলো আমরা 1 নাম্বার সেটিংস এর মধ্যে চলে যাই। এখানে যাদের মোবাইলের র্যাম 2 GB, 3 GB, 4 GB আছে এবং তারা যদি গেম খেলার সময় অনেক ল্যাগ প্রবলেম ফেস করে তাহলে তাদের জন্য এই সেটিংসটা। এখানে এই সেটিংসটা করার পর তোমাদের কারোর ফোনে ল্যাগ প্রবলেম তো পুরোপুরি ফিক্স হবে না, বাট এখানে তোমাদের গেমটা অনেক স্মুথলি চলবে এবং FPS অনেক ভালো পাবে। এখানে তোমাদের ল্যাগ প্রবলেমটা হয় র্যাম ইউজের জন্য। র্যাম যত ইউজ হবে ল্যাগ তত বেশি বাড়বে। এখন তোমরা তো বুঝতেই পারছো কেন 2 GB, 3 GB, 4 GB ফোনের মধ্যে এত বেশি ল্যাগ হয়। তো এই র্যাম ইউজকে কমানোর জন্য আমাদের একটা সেটিংস করতে হবে এবং সেটা হচ্ছে লক বাফার সাইজ। তো এই সেটিংসটা করার জন্য প্রথমে তোমাকে ডেভেলপার অপশনসে আসতে হবে। এরপর হালকা নিচে গেলে দেখতে পারবা তোমরা এখানে লক বাফার সাইজ নামক অপশনটাকে, তারপর এখানে ক্লিক করবা। ক্লিক করার পর দেখবা এটা নরমালি 256K থাকে, এটাকে তোমরা সুন্দর মতো 64K করে দিবা, কিংবা তোমাদের ফোনে যদি এর থেকেও কম থাকে তাহলে সেটাই করে দিবা। এটা লো করে দিলে র্যামের উপর চাপটা একটু কম পড়বে এন্ড তোমাদের হালকা পাতলা ল্যাগটা ফিক্সও হবে। তো এটা তো হয়ে গেল ল্যাগ প্রবলেমের সলিউশন। এখন আমরা আসি পরবর্তী পার্টে। এখানে আমাদের পরের সেটিংস হচ্ছে FPS এর উপর। তোমরা অনেক সময় দেখবা তোমাদের গেমে ঢুকতে অনেক টাইম লাগতেছে কিংবা গেম খেলার সময় FPS অনেক লো হয়ে যায়। এই সেটিংসটা করার পর এখানে তোমাদের FPS 10 থেকে 20 পর্যন্ত বুস্ট হবে। তো এখানে এই সেটিংসটার নাম হচ্ছে হার্ডওয়্যার অ্যাক্সেলারেশন। এটাও তোমরা ডেভেলপার অপশনসে পেয়ে যাবা। ডেভেলপার অপশনসে গিয়ে হালকা নিচে গেলেই এই সেটিংসটা দেখতে পাবা। এখানে এটা সুন্দর করে অন করে দিবা। এরপর আমাদের 3 নাম্বার সেটিংসটা হচ্ছে টাচ প্রবলেমের জন্য। যাদের ফোন অনেক স্লো কিংবা টাচ ধরে না, তাদের জন্য এই সেটিংসটা। তো এই সেটিংসটার নাম হচ্ছে অ্যানিমেশন স্কেল। এই সেটিংসটাও তোমরা ডেভেলপার অপশনসে পেয়ে যাবা। ডেভেলপার অপশনসে গিয়ে হালকা নিচে গেলেই ডিপিআই এর উপর এই অপশনসটা দেখতে পারবা। এখানে তিনটা অ্যানিমেশন স্কেল থাকে, তিনোটাই 1x এ সেট করা থাকবে। তোমরা এগুলো সুন্দর করে 0.5x এ সেট করে দিবা। এগুলো করার পর তোমাদের টাচ প্রবলেমটা একদমই ফিক্স হয়ে যাবে, মানে তোমাদের ফোনের মধ্যে আর কোনো যাবতীয় প্রবলেমই থাকবে না। কিন্তু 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 এখানে আরো দুইটা সেটিংস বাকি আছে এবং সেই দুটা সেটিংস হচ্ছে অনেক ইম্পর্টেন্ট, কারণ সেই দুটা সেটিংস হচ্ছে ফ্রি ফায়ারের হেডশটের জন্য। এই দুটো সেটিংস করে রাখলে তোমাদের ফ্রি ফায়ারের অ্যাকুরেসি অনেক মারাত্মক হবে এন্ড ইজিলি যে কোনো প্লেয়ারকে তোমরা হেডশট দিয়ে বসিয়ে দিতে পারবে। এখানে সবার প্রথমে আসে টকব্যাক সেটিংস এন্ড সেকেন্ডে হচ্ছে সুইচ অ্যাক্সেস সেটিংস। এই দুটোটা সেটিংস হচ্ছে ফ্রি ফায়ারের হেডশটের জন্য। তো এখানে প্রথমত আমরা চলে যাই টকব্যাক সেটিংস এর উপর। তো এখানে ফার্স্টে সেটিংস এর মধ্যে গিয়ে সার্চ দিব টকব্যাক। এরপর আমরা টকব্যাকের মধ্যে ঢুকবো। ঢুকার পর এখানে নিচে লেখা থাকবে সেটিংস, সেটিংসের মধ্যে যাব। এরপর এখানে অনেকগুলো অপশন দেখতে পারবা তোমরা। এখান থেকে তোমরা ফার্স্টে সিলেক্ট করবা টেক্সট টু স্পিচ সেটিংস। এখানে ক্লিক করার পর এখানে দেখতে পারবা নিচে স্পিচ রেট এবং পিচ, এটা সুন্দর করে দুটোটা হাই, একদম ফুল হাই, যত ম্যাক্স করা যায়, মানে একদম ফুল ম্যাক্স করে দিবা। এরপর এখান থেকে ব্যাক দিবা। ব্যাক দেওয়ার পর এর নিচেই দেখতে পারবা ভার্বোসিটি নামের একটা অপশন। এখানের মধ্যে ঢুকে এটা চুজ এ প্রিসেট নামের আরেকটা অপশন দেখতে পারবা, এটা এখানে হাই করে দিবা। এটা হাই করার পর এখান থেকে ব্যাক দিবা। ব্যাক দেওয়ার পর নিচে গেলে দেখতে পারবা এখানে অ্যাডভান্স সেটিংস, এখানের মধ্যে ক্লিক করে একটু নিচে গেলে দেখতে পারবা touch and hold delay when typing, এখানে ক্লিক করে এটা 2 সেকেন্ড করে দিবা। এরপর এর নিচে দেখতে পারবা ডেভেলপার সেটিংস। ডেভেলপার সেটিংসের মধ্যে গিয়ে এখানে আরেকটা অপশন দেখতে পারবা, এটা হচ্ছে এক্সপ্লোর বাই টাচ। এ দেখো এক্সপ্লোর বাই টাচ, এটা সুন্দর করে এটা অফ করা থাকবে মেবি তোমাদের ফোনে, এটা এখান থেকে সুন্দর করে অন করে দিবা। আবার এর নিচে গেলে দেখতে পারবা filter accessibility event log in, এই অপশনটার মধ্যে ঢুকে তোমরা কি করবা, এখানে একটা থ্রি ডট দেখতে পারবা উপরে, ওখানে ক্লিক করে এটা সুন্দর করে ডিসেবল অল করে দিবা। তো এটা হয়ে গেল আমাদের টকব্যাক সেটিংস। এখন আমরা আসি আমাদের ফাইনাল এবং লাস্ট সেটিংস এর উপর, যেটা হচ্ছে সুইচ অ্যাক্সেস সেটিংস। এই সেটিংসটা করার জন্য তোমরা আবার সেটিংস এর মধ্যে গিয়ে সার্চ দিবা সুইচ অ্যাক্সেস। এরপর তোমরা এখানে অপশনটার মধ্যে ঢুকবা, ঢোকার পর এখানে নিচে গেলে দেখতে পারবা সেটিংস। সেটিংস এর মধ্যে গিয়ে আরেকটু নিচে যাবা, এরপর এখানে লেখা থাকবে অটো স্ক্যান। অটো স্ক্যানের মধ্যে ক্লিক করবা, এটা তোমাদের ফোনে মেবি অফ করা থাকবে, এটা এখান থেকে সুন্দর করে অন করবা। অন করার পর এখানে অটো স্ক্যান টাইম, এটা দেখো আমি কত করছি 567.00, এটা তোমরা এখান থেকে করে দিবা। ডিলে অন ফার্স্ট আইটেম, এটা সুন্দর করে এখানে 1.0 করে দিবা। এরপর নাম্বার অফ স্ক্যান এখানে 20 লুপ করে দিবা, লুপস করে দিবা, সরি।
এরপর এখানে আবার এর নিচে গেলে দেখতে পারবা পয়েন্টার স্ক্যান, পয়েন্টার স্ক্যানের মধ্যে গিয়ে এটা অফ করা থাকবে মেবি, এটা অন করে দিবা। এরপর এর নিচে গেলে দেখতে পারবা লাইন স্পিড, এটা করে দিবা কত, সরি সরি সরি, এটা করে দিবা কত, 0.9 এরকম করে দিবা। এরপর ডিলে অন ফার্স্ট আইটেম, এটা 1 সেকেন্ড করে দিবা। এরপর নাম্বার অফ স্ক্যান, এটা সুন্দর করে 20 লুপস করে দিবা। তো এগুলো ছিল আমাদের আজকের অ্যান্ড্রয়েড ফোনের জন্য টপ 5 বেস্ট সেটিংস। এখন তোমরা কি করবা, তোমাদের ফোনটা সুন্দর করে রিস্টার্ট মারি দিবা। এরপর তোমরা দেখবা তোমাদের যত ডিলে, টাচ প্রবলেম, এরপর এনিমের মধ্যে গুলি টুলি লাগে না, মানে একুরেসির প্রবলেম, সবগুলো একদম ঠিক হয়ে যাবে এখানে। আর এখানে তোমাদের সেটিংসগুলো যদি কাজ করে তাহলে অবশ্যই এই ভিডিওটার মধ্যে একটা লাইক করে দিবা, আর কমেন্ট বক্সের মধ্যে জানা যাবা যে সেটিংসটা তোমাদের কাছে কেমন লাগছে। আশা করি তোমাদের এই ভিডিওটা অনেক ভালো লাগবে। আর হ্যাঁ, নেক্সট ভিডিও কোন টপিকের মধ্যে আনবো এটা অবশ্যই কমেন্ট বক্সের মধ্যে জানা যাবা। তো আজকের জন্য এই সেটিংসগুলোই ছিল। ভিডিওটা সুন্দর করে দেখে সেটিংসগুলো অ্যাপ্লাই করে নিও। এখন আসি, সবাই ভালো থেকো, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।